Hello student, welcome to another video. আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি জুলাই মাসের সেরা দশটি সরকারি চাকরির আবেদন সম্পর্কে। যেই দশটি সরকারি চাকরির আবেদন এই জুলাই মাসে চলছে, আর তোমরা এই ভিডিওটি দেখে কিন্তু সেই গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেটগুলি খুব সহজেই পেয়ে যাবে। যেখানে এই বিজ্ঞপ্তির মাধ্যমে আমি তোমাদের সাথে আলোচনা করব এই দশটি সরকারি চাকরির আবেদনের টোটাল ভ্যাকেন্সি কতগুলি আছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়াই বা কী আছে, আবেদন কি করে করতে হবে, এক্সাম প্যাটার্ন ও সিলেবাসই বা কী আছে, সিলেকশন প্রসেসই বা কীভাবে হবে, এক্সাম সেন্টারই বা কোথায় হতে পারে, এছাড়াও অ্যাপ্লাই করার ডেট এবং অ্যাপ্লাই করার লাস্ট ডেট সম্পর্কে। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। এখানে আমরা যে ভ্যাকেন্সিগুলি দেখব তার যোগ্যতা কিন্তু এক একটি বিজ্ঞপ্তির জন্য এক এক রকম। অর্থাৎ কোনো কোনো ক্ষেত্রে তোমরা দেখতে পারবে মাধ্যমিক যোগ্যতায় নিয়োগ হচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে দেখতে পারবে উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েট যোগ্যতার প্রার্থীরা আবেদন করতে পারবে। আর আমরা এই ভিডিওর মাধ্যমে যেই যেই ভ্যাকেন্সিগুলি সম্পর্কে আলোচনা করব সেই সবগুলোই কিন্তু স্থায়ী বা পার্মানেন্ট চাকরি, অর্থাৎ কোনো টেম্পোরারি জব সম্পর্কে কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব না। তাই সম্পূর্ণ ভিডিওটি খুব আগ্রহ সহকারে এবং মনোযোগ সহকারে দেখবে, যাতে তোমরাও এই ভিডিওটি দেখে সম্পূর্ণ ইনফরমেশান পেতে পারো। তো চলো শুরু করা যাক। প্রথম যে ভ্যাকেন্সিটি আছে সেটি কিন্তু এসবিআই এর থেকে আছে, অর্থাৎ স্টেট ব্যাংকের থেকে কিন্তু এই ভ্যাকেন্সিটি বেরিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ সংস্থার নাম স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। এখানে মোট শূন্য পদ আছে কিন্তু পাঁচশো একচল্লিশটি। এছাড়াও তোমরা যদি এই ভ্যাকেন্সির পদটা দেখতে চাও তাহলে কিন্তু এখানে প্রবেশনারি অফিসার অর্থাৎ পিও পদে নিয়োগ চলছে। তার সাথে সাথে তোমরা যদি যোগ্যতা দেখো তাহলে দেখতে পারবে গ্র্যাজুয়েট যোগ্যতা কিন্তু এখানে চেয়েছে। আর তার সাথে সাথে তোমাদের যদি ইন্টিগ্রেটেড ডুয়েল ডিগ্রি থাকে সেক্ষেত্রেও কিন্তু তোমরা এলিজিবল থাকবে। এর সাথে সাথে তোমরা যদি বয়স দেখো তাহলে কিন্তু এখানে উল্লেখ করা আছে একুশ থেকে তিরিশ বছরের মধ্যে যে কোনো কেউ কিন্তু এই ভ্যাকেন্সির জন্য আবেদন করতে পারবে। তার সাথে সাথে যদি তোমরা এসসি বা এসটি হয়ে থাকো সেক্ষেত্রে পাঁচ বছর বয়সের ছাড় পেয়ে যাবে এবং ওবিসি হলে তিন বছর বয়সের ছাড় পেয়ে যাবে। বেতন যদি দেখো একটি হিউজ বেতন আছে, যেখানে আটচল্লিশ হাজার চারশো আশি টাকা পর্যন্ত বেতন আছে। আর আবেদনের তারিখ যদি দেখো চব্বিশে জুন থেকে চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু আবেদন করা যাবে, অর্থাৎ ভ্যাকেন্সির জন্য আবেদন কিন্তু এখন নেওয়া হচ্ছে। তোমরা যারা যারা এই পদের জন্য অ্যাপ্লিকেবল তারা অবশ্যই আবেদন করে দিও। এছাড়াও যদি এই ভ্যাকেন্সিটির ফি দেখো তাহলে তোমরা দেখতে পারবে যারা ইউআর, ইডাব্লিউএস বা ওবিসি তাদের জন্য কিন্তু এই ভ্যাকেন্সিটিতে আবেদন করার জন্য সাড়ে সাতশো টাকা দিতে হবে, অর্থাৎ সাতশো পঞ্চাশ টাকা। এবং এসসি, এসটি এবং পিডাব্লিউডিদের জন্য কিন্তু কোনো ধরনের আবেদন মূল্য লাগবে না। যদি নির্বাচন প্রক্রিয়া দেখো তাহলে তোমরা দেখতে পারবে প্রথমে তোমাদের প্রিলিমস হবে, তারপরে কিন্তু মেইন পরীক্ষা হবে এবং সবশেষে মেইন পরীক্ষা হওয়ার পরে তোমাদের মেইন পরীক্ষার নাম্বারের উপর ভিত্তি করে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে আর তারপরেই কিন্তু তোমাদের ফাইনাল সিলেকশন হবে। এবার যদি তোমরা পরীক্ষা দেখো, সেক্ষেত্রে প্রিলিমস পরীক্ষা কিন্তু জুলাই থেকে আগস্ট মাসে কন্ডাক্ট করা হবে, যেখানে মেইন পরীক্ষা তোমাদের হবে সেপ্টেম্বর মাসে। ব্যাংকে কিন্তু খুব তাড়াতাড়ি রিক্রুট হয়, তাই তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিটির জন্য আবেদন করতে পারলে অবশ্যই আবেদন করে দিও। ওয়েবসাইট যদি দেখো, তোমরা এই ভ্যাকেন্সিটির সম্পূর্ণ ইনফরমেশান এবং notification H T T P S colon double slash S B I dot co dot in এই ওয়েবসাইটে গেলে দেখতে পারবে। তার সাথে সাথে আবেদন করার জন্য কিন্তু তোমাদের এই ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে পারবে। তো দ্বিতীয় ভ্যাকেন্সিটি যদি তোমরা দেখো, এটা কিন্তু রেলওয়ে বোর্ডের তরফ থেকে একটি ভ্যাকেন্সি বেরিয়েছে, অর্থাৎ আরআরবি টেকনিশিয়ান রিক্রুটমেন্ট চলছে, যেখানে তোমরা দেখতেই পাচ্ছ বোর্ডের নাম রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। এছাড়াও যদি তোমরা শূন্য পদ দেখো, তাহলে ছ হাজার দুশো আটত্রিশটি শূন্য পদে কিন্তু নিয়োগ চলছে। যদি তোমরা পদের নাম দেখো, তাহলে তোমরা দেখতে পারবে টেকনিশিয়ান গ্রেড ওয়ান এবং গ্রেড থ্রি পদে কিন্তু এই নিয়োগটি চলছে। যদি তোমরা এডুকেশন কোয়ালিফিকেশান দেখো, তাহলে তোমরা দেখতে পারবে টেন্থ পাস সহ তোমাদের কিন্তু আইটিআই যোগ্যতার প্রয়োজন হবে এই ভ্যাকেন্সিটির জন্য। তো তোমরা যারা যারা টেন পাস করা আছো, তার সাথে সাথে আইটিআই করা আছে, তারা কিন্তু এই ভ্যাকেন্সির বেশিরভাগ পদগুলির জন্য এলিজিবল, তোমরা দেখে নিও। এছাড়াও তোমরা যদি বয়স দেখো, তাহলে কিন্তু আঠেরো থেকে তেত্রিশ বছরের প্রয়োজন হবে গ্রেড ওয়ান পদের বেলায়। এছাড়াও গ্রেড থ্রি পদের বেলায় কিন্তু তোমাদের আঠেরো থেকে তিরিশ বছরের পর্যন্ত যারা বয়স আছো তারাই অ্যাপ্লাই করতে পারবে। যদিও এসসি, এসটি এবং পিডাব্লিউডি যারা আছো তারা কিন্তু তাদের নির্দিষ্ট বয়স অনুসারে বয়সের ছাড় পেয়ে যাবে। এবার দেখো গ্রেড ওয়ানের জন্য তোমাদের যে নাকি স্যালারি আছে সেটি উনত্রিশ হাজার দুশো টাকা এবং গ্রেড থ্রি এর জন্য উনিশ হাজার নশো টাকা। এছাড়াও তোমরা যদি আবেদনের তারিখ দেখো তাহলে দেখতে পারবে আঠাশে জুন থেকে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে, যেটি চলবে আঠাশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত। অর্থাৎ এই টাইমের মধ্যে তোমরা কিন্তু অবশ্যই অ্যাপ্লাইটি করে নিও। ফি যদি দেখো তাহলে পরীক্ষার জন্য ফর্ম ফিল আপের জন্য কিন্তু তোমাদের ইউআর, ওবিসি ও ইডাব্লিউএসদের কিন্তু পাঁচশো টাকা দিতে হবে এবং আদার্সদের জন্য কিন্তু আড়াইশো টাকা এক্সাম ফিজ নেওয়া হবে। নির্বাচন প্রক্রিয়া যদি দেখো তাহলে কিন্তু সিবিডি টেস্টের মাধ্যমে তোমাদের নির্বাচন করা হবে, যেখানে কিন্তু ওয়ান থার্ড তোমাদের নেগেটিভ মার্কিং থাকবে। এছাড়াও যদি ওয়েবসাইট দেখো তাহলে তোমরা বিস্তারিত জানতে পারবে এবং এই পদের জন্য তোমরা অ্যাপ্লিকেশান ফর্মটি ফিল আপ করতে পারবে H T T P S colon double slash Indian railway dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে।
তো তোমরা যদি তৃতীয় ভ্যাকেন্সিটি সম্পর্কে দেখো তাহলে কিন্তু দেখতে পারবে SSC MTS হাবিলদার পদে রিক্রুটমেন্ট চলছে, যেখানে তোমরা দেখতে পারবে স্টাফ সিলেকশন কমিশন বোর্ডের তরফ থেকে এই ভ্যাকেন্সিটি বেরিয়েছে, যেখানে হাবিলদার পদের জন্য কিন্তু ভ্যাকেন্সি আগের থেকেই বলা হয়েছে তেরোশো চল্লিশটি, কিন্তু এমটিএস পদের জন্য কিন্তু এখনও ভ্যাকেন্সি বলা হয়নি। অর্থাৎ এখানেও আশা করা হচ্ছে একটি ভালো টাইপসের ভ্যাকেন্সি আসবে, যার মাধ্যমে এটাও কিন্তু একটি বড় নিয়োগ হতে পারে। পদের নাম যদি দেখো এখানে মাল্টিটাস্কিং স্টাফ আর হাবিলদার পদে নিয়োগ চলছে বললামই। আর যোগ্যতা কিন্তু এখানে টেন্থ পাসের প্রয়োজন, অর্থাৎ তোমরা যারা যারা টেন্থ পাস আছো সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু এক্ষেত্রে মনে রাখতে হবে এমটিএস পদের বেলায় কিন্তু তোমাদের বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে এবং হাবিলদার পদের বেলায় তোমাদের বয়স লাগবে আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে। যদিও তোমরা নির্দিষ্ট কাস্ট অনুসারে কিন্তু বয়সের জন্য ছাড় পেয়ে যাবে। বেতন যদি দেখো তাহলে তোমরা দেখতে পারবে তেইশ হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত তোমাদের বেতন থাকবে। এছাড়াও আবেদনের তারিখ দেখলে তোমরা দেখতে পারবে ছাব্বিশে জুন থেকে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে, যেটি চলবে চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত। এছাড়াও যদি এই ফর্ম ফিল আপের ফিস দেখো তাহলে দেখতে পারবে ইউআর, ইডাব্লিউএস আর ওবিসিদের জন্য কিন্তু একশো টাকার প্রয়োজন হবে এবং আদার্সদের জন্য অর্থাৎ এসসি এসটিদের জন্য এবং ওম্যান ক্যান্ডিডেটদের জন্য কিন্তু কোনো ধরনের টাকার প্রয়োজন হবে না। এরপরে যদি তোমরা নির্বাচন প্রক্রিয়া দেখো তাহলে তোমরা দেখতে পারবে এটির জন্য কিন্তু একটি সিবিটি টেস্ট নেওয়া হবে আর তারপরে একটি ফিজিক্যাল টেস্ট নেওয়া হবে, যেটাকে বলা হয় ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট বা ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, যেটি শুধুমাত্র কিন্তু হাবিলদার পদের বেলায় নেওয়া হবে। এমটিএস পদের বেলায় কোনো ধরনের পিএসটি বা পিইএস এই ধরনের টেস্ট হবে না, শুধুমাত্র সিবিটির মাধ্যমেই কিন্তু নির্বাচন করা হবে। আরেকটি ইম্পর্টেন্ট জিনিস যেটি হলো এই এমটিএস পদের বেলায় কিন্তু তোমাদের কোনো ধরনের ম্যাথের নাম্বারের উপরে সিলেকশন হবে না, অর্থাৎ তোমাদের যেই সিবিটি টুটা হবে সেখানে কিন্তু ম্যাথ থাকবে না। তাই তোমাদের যাদের যাদের ম্যাথে ভয় আছে তারা কিন্তু এই এমটিএস পদের জন্য অবশ্যই আবেদন করতে পারো। এই সম্পর্কিত ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, চাইলে সেখান থেকে ডিটেলস তুমি আরও জেনে যেতে পারবে। পরীক্ষা যদি দেখো, পরীক্ষার কিন্তু একটা টেন্টেটিভ ডেট বলা হয়েছে, যেটি কুড়ি সেপ্টেম্বর থেকে চব্বিশে অক্টোবরের মধ্যে হতে পারে। আর যদি ওয়েবসাইট দেখো তাহলে তোমরা যদি আবেদন করতে চাও H T T P S colon double slash S S C dot gov dot in এই ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা সহজেই আবেদনটি করতে পারবে। চাইলে নোটিশও এখান থেকে তোমরা দেখে নিতে পারো। এরপর যদি আমরা পরবর্তী ভ্যাকেন্সির দিকে যাই তাহলে আমরা দেখতে পারবো W এসএসসি এর তরফ থেকে নতুন একটি ভ্যাকেন্সি বেরিয়েছে, যেখানে তোমরা দেখতে পারবে বোর্ডের নাম, যেখানে বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের থেকে কিন্তু এই নিয়োগটি করা হচ্ছে, যেখানে মোট পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটি কিন্তু টিচার নেওয়া হচ্ছে, যার বিজ্ঞপ্তি ইতিমধ্যে বেরিয়ে গেছে আর তার কিন্তু নিয়োগ প্রক্রিয়া চলছে। কিন্তু এই গ্রুপ সি আর গ্রুপ ডি পদেও কিন্তু নিয়োগ হবে, যেটি কিন্তু পুরোপুরি নন টিচিং স্টাফ হিসাবে নিয়োগ হবে আট হাজার চারশো সাতাত্তর বা নয় হাজারের কাছাকাছি পোস্টে, যেটির ভ্যাকেন্সি কিন্তু এখনও বেরোয়নি, কিন্তু ভাবা হচ্ছে মোটামুটি ষোলো তারিখের আশপাশে, অর্থাৎ ষোলোই জুলাইয়ের আশপাশে কিন্তু এই গ্রুপ সি আর ডি পদেরও কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়ে যাবে। পদের নাম তোমরা দেখতেই পাচ্ছ, টিচার্স নেওয়া হচ্ছে, আর তার সাথে সাথে গ্রুপ সি ও গ্রুপ ডি পদে কিন্তু এই ভ্যাকেন্সি বেরিয়েছে। এরপর তোমরা যদি যোগ্যতা দেখো তাহলে তোমরা দেখতে পারবে এই টিচার পদের জন্য কিন্তু গ্র্যাজুয়েটের সাথে সাথে পিজি, বিএড ও ডিএলএড যোগ্যতার প্রয়োজন হবে। যদিও নন টিচিং স্টাফ যেটা নাকি আগামী ষোলোই জুলাইয়ের পরে বেরাতে চলেছে, সেখানে কিন্তু কোনো ধরনের এই বিএড বা ডিএলএড পদের প্রয়োজন হবে না। সেক্ষেত্রে শুধুমাত্র এইট পাস ও টেন পাস যোগ্যতায় তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। যদি তোমরা এই পদের জন্য বয়স দেখো তাহলে তোমরা দেখতে পারবে এই টিচার্স পদের জন্য কিন্তু একুশ থেকে চল্লিশ বছর পর্যন্ত যারা আছো তারা আবেদন করতে পারবে। যদিও এসসি, এসটি ও পিডাব্লিউবিডি এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেটরা তাদের বয়স অনুসারে ছাড় পেয়ে যাবে। আর যারা যারা গ্রুপ সি আর গ্রুপ ডি পদের জন্য আবেদন করবে তারা কিন্তু আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে যে কেউ আবেদন করতে পারবে। বেতন যদি দেখো, একটি উল্লেখযোগ্য বেতন কাঠামো আছে, যেখানে একত্রিশ হাজার টাকা থেকে বিরানব্বই হাজার টাকা পর্যন্ত কিন্তু তোমরা বেতন পেতে পারো। আবেদনের তারিখ দেখো এখানে উল্লেখ করা আছে, যেখানে বলা হয়েছে ষোলোই জুন থেকে কিন্তু আবেদন প্রক্রিয়া চালু হয়ে গেছে, যেটা চলবে চোদ্দোই জুলাই পর্যন্ত। আর এই গ্রুপ সি আর গ্রুপ ডি পদের বেলায় কিন্তু চোদ্দোই জুলাই থেকে ষোলোই জুলাইয়ের পর, মোটামুটি ষোলোই জুলাই তোমরা ধরে রাখো, এরপরই কিন্তু গ্রুপ সি ও গ্রুপ ডি পদে ভ্যাকেন্সি আসার প্রবল চান্স আছে। এরপরে যদি ফিস দেখো তাহলে ইউআর, ওবিসি আর ইডাব্লিউএসদের জন্য কিন্তু এই পদের বেলায় পাঁচশো টাকা নেওয়া হচ্ছে আবেদন ফি বাবদ, এবং এসসি, এসটি ও পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য কিন্তু দুশো টাকা নেওয়া হচ্ছে। নির্বাচন প্রক্রিয়ার দিকে যদি তোমরা দেখো, প্রথমে তোমাদের একটি রিটেন এক্সাম হবে, আর রিটেন এক্সাম কোয়ালিফাই করলে কিন্তু তোমাদের ভাইবার জন্য ডাকা হবে, আর ভাইভাতে পাস করলে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু নিয়োগটি সম্পন্ন হবে। যদি তোমরা এই জবের জন্য অ্যাপ্লাই করতে চাও তাহলে তোমাদের অবশ্যই এই ওয়েবসাইটটিতে যেতে হবে, যেটা তোমরা দেখতে পাচ্ছ W W W dot West Bengal S S C dot com, এখানে গিয়ে তোমরা কিন্তু আবেদনটি করতে পারবে। এরপরে চলো আমরা দেখে নিই পরবর্তী বিজ্ঞপ্তি সম্পর্কে, যেখানে বলা হয়েছে আইবিপিএস পিও ও এমটি পদে কিন্তু রিক্রুটমেন্ট চলছে দু হাজার পঁচিশ সালে। তোমরা দেখতে পাচ্ছ Institute of Banking Personnel Selection অর্থাৎ আইবিপিএস বোর্ডের পক্ষ থেকে কিন্তু এই নিয়োগটি চলছে। শূন্যপদ তোমরা দেখতে পাচ্ছ একটি উল্লেখযোগ্য শূন্যপদ আছে, অর্থাৎ পাঁচ হাজার দুশো আটটি কিন্তু শূন্যপদ আছে। পদের নাম যদি তোমরা দেখো, পিও পোস্ট ও ম্যানেজমেন্ট ট্রেনি পোস্টে কিন্তু এই নিয়োগটি চলছে। যোগ্যতার দিকে দেখলে তোমরা দেখতে পারবে এই পদের বেলায় কিন্তু তোমাদের অবশ্যই গ্র্যাজুয়েশন পাস হতেই হবে। বয়স যদি দেখো কুড়ি থেকে তিরিশ বছর পর্যন্ত বয়সের প্রয়োজন হবে, যদিও এক্ষেত্রে এসসি, এসটি, ওবিসি এরা কিন্তু নির্দিষ্ট বয়স অনুসারে ছাড় পেয়ে যাবে। বেতন যদি দেখো একটি উল্লেখযোগ্য বেতন কাঠামো আছে, যেখানে আটচল্লিশ হাজার চারশো আশি টাকা মোটামুটিভাবে একটি বেতনের সম্ভাবনা আছে। আবেদনের তারিখ যদি দেখো পয়লা জুলাই থেকে কিন্তু এই আবেদনটি শুরু হয়ে গেছে, যেটি চলবে একুশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত। তাই তোমরা যারা যারা অ্যাপ্লিকেবল অবশ্যই কিন্তু আবেদন করে দিও। তার সাথে সাথে যদি ফিস দেখো, ইউআর, ইডাব্লিউএস আর ওবিসি পদের বেলায় কিন্তু সাড়ে আটশো টাকা তোমাদের অ্যাপ্লিকেশান ফিস হিসাবে নেওয়া হবে এবং এসসি, এসটি ও পিডাব্লিউডিদের জন্য কিন্তু একশো পঁচাত্তর টাকা অ্যাপ্লিকেশান ফিস নেওয়া হবে। নির্বাচন প্রক্রিয়া যদি তোমরা দেখো তাহলে দেখতে পারবে প্রথমে একটি প্রিলিমস পরীক্ষা নেওয়া হবে, যারা প্রিলিমস পরীক্ষায় উত্তীর্ণ হবে তাদের মেইনস পরীক্ষায় ডাকা হবে এবং সবশেষে ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু তোমাদের এই নিয়োগটি সম্পন্ন হবে। প্রিলিমস পরীক্ষার একটি টেন্টেটিভ ডেট দেওয়া আছে, যেখানে বলা হয়েছে সতেরো, তেইশ ও চব্বিশে আগস্ট কিন্তু এই প্রিলিমস পরীক্ষাটি নেওয়া হবে। আর যারা যারা মেইনসে কোয়ালিফাই করবে তাদের কিন্তু বারোই অক্টোবর মেইন পরীক্ষাটি নেওয়া হবে। তোমরা যদি এই পদে আবেদন করতে চাও তাহলে তোমাকে স্ক্রিনে দেওয়া এই নির্দিষ্ট ওয়েবসাইটটিতে গিয়ে আবেদনটি করে নিতে হবে। তো চলো এবার আমরা দেখে নিই পরবর্তী ভ্যাকেন্সি সম্পর্কে, যেখানে বলা হয়েছে এসএসসি সিএইচএসএল এর রিক্রুটমেন্ট হচ্ছে দু হাজার পঁচিশ সালে। সংস্থার নাম তোমরা দেখতে পাচ্ছ স্টাফ সিলেকশন কমিশন বা এসএসসির থেকে কিন্তু এই নিয়োগটি চলছে। শূন্য পদ যদি তোমরা দেখো তাহলে কিন্তু তিন হাজার একশো একত্রিশটি পোস্টে কিন্তু এই নিয়োগটি চলছে। আর পদের নাম যদি দেখো তাহলে তোমরা দেখতে পারবে এলডিসি, ডিইও ও জেএসএ পদে কিন্তু এই নিয়োগটি চলছে। যোগ্যতা টুয়েলভ পাস যে কোনো ব্যক্তি কিন্তু এই ভ্যাকেন্সির জন্য আবেদন করতে পারবে। বয়স দেখলে তোমরা দেখতে পারবে আঠেরো থেকে সাতাশ বছর পর্যন্ত বয়স সীমা উল্লেখ করা আছে, যেখানে আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে যে কোনো ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। যদিও যারা কাস্টে বিলং করছো তারা কিন্তু কাস্ট অনুসারে ছাড় পেয়ে যাবে।
বেতন যদি দেখো, এখানে পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা পর্যন্ত বেতন দেওয়া আছে, যেটাও এখানে উল্লেখ করা আছে। আর আবেদনের তারিখ তোমরা দেখো, তেইশে জুন থেকে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে, যেটা চলবে আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত। এরপরে যদি তোমরা এক্সাম ফিস দেখতে চাও, তাহলে তোমরা দেখতে পারবে ইউআর, ইডাব্লিউএস আর ওবিসিদের জন্য কিন্তু একশো টাকা এক্সাম ফিস বাবদ নেওয়া হচ্ছে। আর তার সাথে সাথে আদার্স ক্যান্ডিডেট অর্থাৎ ওম্যান ক্যান্ডিডেট ও এসসি এসটি ক্যান্ডিডেটদের কিন্তু কোনো ধরনের অ্যাপ্লিকেশনের জন্য ফিস নেওয়া হচ্ছে না। নির্বাচন প্রক্রিয়া কিন্তু এক্ষেত্রেও দুটো পদ্ধতিতে সম্পন্ন হবে। প্রথমে টায়ার ওয়ান বা তোমাদের প্রিলি পরীক্ষা হবে, আর সেটি কোয়ালিফাই করলে তোমাদের টায়ার টু বা মেইন পরীক্ষার জন্য ডাকা হবে, আর সেখানে উত্তীর্ণ হলেই কিন্তু তোমাদের নিয়োগ প্রক্রিয়াটি সম্পন্ন হবে। পরীক্ষার ডেট একটা দেখো টেন্টেটিভ দেওয়া আছে, যেটি হলো আট থেকে আঠেরোই সেপ্টেম্বরের মধ্যে কিন্তু তোমাদের সম্ভবত প্রিলি পরীক্ষাটি নেওয়া হবে। আর আবেদন করার জন্য তোমাদের যেখানে যেতে হবে সেটি হলো এই ওয়েবসাইট, যেটি হলো S S C dot gov dot in. তোমরা এখানে গিয়ে নোটিশ সহ এই আবেদনটিও করে নিতে পারো। এরপরে চলো আমরা দেখে নিই পরবর্তী ভ্যাকেন্সি, যেখানে বলা হয়েছে C S I R I M Tech recruitment two thousand twenty five হচ্ছে। অর্থাৎ তোমরা দেখতে পারবে এক্ষেত্রে C S I R Institute of Microbial Technology এই সংস্থার পক্ষ থেকে কিন্তু এই বিজ্ঞপ্তিটি বেরিয়েছে। পদের নাম তোমরা যদি দেখো তাহলে দেখতে পারবে জুনিয়র স্টেনোগ্রাফার ও জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু নিয়োগটি চলছে, যেখানে যোগ্যতার প্রয়োজন টুয়েলভ পাস, সাথে কিন্তু তোমাদের অবশ্যই টাইপিং স্পিডের প্রয়োজন আছে, সেটা তোমরা নোটিফিকেশান দেখে ক্লিয়ার হয়ে নিতে পারবে। যেখানে তিরিশ থেকে পঁয়ত্রিশটি ওয়ার্ড তোমাদের টাইপিং স্পিড চাওয়া হয়েছে। আর তার সাথে সাথে যারা তোমরা জুনিয়র স্টেনোগ্রাফার পদে অ্যাপ্লিকেশান করবে তাদের জন্য কিন্তু স্টেনোগ্রাফি কিন্তু জানা আবশ্যক। এখানেও একটি টাইপিং স্পিডের কথা বলা হয়েছে। বয়স যদি দেখো তাহলে তোমরা দেখতে পারবে আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে যে কোনো কেউ এই জুনিয়র স্টেনোগ্রাফার পদে আবেদন করতে পারবে। তার সাথে সাথে জে এস এ পদে আঠেরো থেকে আঠাশ বছরের যে কোনো ব্যক্তি আবেদন করতে পারবে, যদিও কাস্ট অনুসারে বয়সের ছাড় পেয়ে যাবে। বেতন যদি দেখো এক্ষেত্রে ছত্রিশ হাজার দুশো কুড়ি টাকা থেকে শুরু করে উনসত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু বেতন কাঠামো রয়েছে। আবেদনের তারিখ যদি দেখো সতেরোই জুন থেকে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে, যেটি চলবে সাতই জুলাই পর্যন্ত। তাই টাইম কিন্তু খুব কম আছে, যারা অ্যাপ্লাই করতে চাও তারা অতি শীঘ্রই আবেদনটি করে নিও। ফিস যদি দেখো তাহলে অ্যাপ্লিকেশান ফিস বাবদ ইউআর, ওবিসি ও ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের থেকে পাঁচশো টাকা নেওয়া হচ্ছে, কিন্তু ওম্যান ক্যান্ডিডেট সহ এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য কিন্তু কোনো ধরনের এক্সাম ফিস বা অ্যাপ্লিকেশান ফিসের প্রয়োজন নেই। নির্বাচন প্রক্রিয়া যদি দেখো তাহলে তোমাদের ফার্স্টে রিটেন টেস্ট নেওয়া হবে, যারা উত্তীর্ণ হবে তাদের টাইপিং টেস্ট অর্থাৎ স্কিল টেস্টের জন্য ডাকা হবে, আর সেখান থেকে উত্তীর্ণ হলে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু নিয়োগটি সম্পন্ন হবে।
ওয়েবসাইট যদি দেখো তাহলে দেখো এখানে উল্লেখ করা আছে H T T P S colon double slash W W W dot I M tech dot res dot in, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমাদের আবেদনটি করে নিতে হবে। তো চলো এবার আমরা দেখে নিই পরবর্তী ভ্যাকেন্সি সম্পর্কে, যেখানে তোমরা দেখতে পারবে আইএএফ অগ্নিবীর বায়ু এর পক্ষ থেকে কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। অর্থাৎ তোমরা যদি সংস্থার নাম দেখতে চাও তাহলে তোমরা দেখতে পারবে ইন্ডিয়ান এয়ারফোর্সের পক্ষ থেকে কিন্তু এই নিয়োগটি করা হচ্ছে। অর্থাৎ তোমাদের মধ্যে থেকে যারা যারা ইন্ডিয়ান এয়ারফোর্সে যুক্ত হতে চাও তারা কিন্তু অবশ্যই আবেদনটি করে দিও। কিন্তু এই পদের বেলায় তোমাদের একটা কথা বলে রাখা আবশ্যক, যেহেতু এটি অগ্নিবীর বায়ুয়ের পক্ষ থেকে নিয়োগ করা হচ্ছে, সুতরাং তোমরা বুঝতেই পারছো এটি কিন্তু লং টার্ম জব হবে না, এটি চার বছরের জন্য নিয়োগ করা হচ্ছে। যেখানে তোমাদের যোগ্যতা বলেছে H S with P C M and others H S or three year diploma, যাদের এই যোগ্যতাটি আছে তারাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। বয়স সীমা দেখো এখানে উল্লেখ করা আছে, যেখানে বলেছে সাড়ে সতেরো বছর থেকে একুশ বছর বয়সের মধ্যে যে কোনো কেউ কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এরপর তোমরা যদি বেতন কাঠামো দেখো তাহলে তোমরা দেখতে পারবে যেহেতু চার বছরের জন্য এই নিয়োগটি করা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু প্রথম বছর তোমাদের তিরিশ হাজার টাকা বেতন দেওয়া হবে। একইভাবে এভাবে চলতে চলতে ফোর্থ ইয়ারে তোমাদের চল্লিশ হাজার টাকা পর্যন্ত বেতন কাঠামো পৌঁছাবে। আবেদনের তারিখ এখনও কিন্তু চালু হয়নি, এগারোই জুলাই থেকে এই ভ্যাকেন্সির জন্য তোমরা আবেদন করতে পারবে এবং একত্রিশে জুলাই লাস্ট ডেট থাকবে, যার মধ্যে তোমরা এই আবেদনটি করতে পারবে। যদি ফিস স্ট্রাকচার দেখো, অর্থাৎ অ্যাপ্লিকেশান করার জন্য ফিস দেখো, তাহলে সকলের জন্যই কিন্তু সাড়ে পাঁচশো টাকা অ্যাপ্লিকেশান ফিস রাখা হয়েছে, যেখানে এসসি, এসটি, ওবিসি, ইউআর নির্বিশেষে সকলকেই সাড়ে পাঁচশো টাকা তোমাদের পেমেন্ট করতে হবে। নির্বাচন প্রক্রিয়ার ক্ষেত্রে তোমরা দেখতে পারো প্রথমে তোমাদের একটি রিটেন এক্সাম নেওয়া হবে, তারপরে তোমাদের পিইটি নেওয়া হবে, আর তারপরে তোমাদের পিএমটি হবে। অর্থাৎ রিটেন পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে, আর তারপর ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টের মাধ্যমে কিন্তু তোমাদের নির্বাচন করা হবে। ওয়েবসাইট যদি তোমরা দেখো তাহলে তোমরা দেখতে পারবে Indian air force dot nic dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদের এই নিয়োগ প্রক্রিয়াটি করা হচ্ছে। তো তোমরা যারা যারা ইন্ডিয়ান এয়ারফোর্সের পক্ষ থেকে এই অগ্নিবীর বায়ু রিক্রুটমেন্টে যুক্ত হতে চাও তারা কিন্তু এই নির্দিষ্ট ডেটের মধ্যে যখন এই ভ্যাকেন্সিটির অ্যাপ্লিকেশান চালু হবে, অর্থাৎ এগারোই জুলাই থেকে একত্রিশে জুলাই, তখন কিন্তু অ্যাপ্লিকেশানটি করে নিতে পারো। তো চলো আমরা দেখে নিই পরবর্তী ভ্যাকেন্সি, যেখানে তোমরা দেখতে পারবে আইবি অর্থাৎ ইন্টেলিজেন্স ব্যুরো এসিআইও পদে কিন্তু রিক্রুটমেন্ট হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ বোর্ডের নামও এখানে উল্লেখ করা আছে, যেখানে বলা হয়েছে ইন্টেলিজেন্স ব্যুরো বা আইবি এর থেকে কিন্তু এই ভ্যাকেন্সিটির জন্য নিয়োগ করা হচ্ছে।
এছাড়াও তোমরা যদি শূন্য পদ দেখো তাহলে তোমরা দেখতে পারবে অ্যাপ্রক্স দু হাজার দুশো উনষাটটি পদে কিন্তু নিয়োগটি করা হচ্ছে, যদিও পরবর্তীকালে এই শূন্য পদ বাড়তেও পারে। এরপর যদি তোমরা পদের নাম দেখো তাহলে তোমরা দেখতে পারবে এসিআইও গ্রেড টু পদে কিন্তু এই নিয়োগটি করা হচ্ছে। গ্র্যাজুয়েট যোগ্যতা এই নিয়োগটি সম্পন্ন হচ্ছে, তাই তোমরা যারা যারা গ্র্যাজুয়েট তারা কিন্তু অ্যাপ্লাই অবশ্যই করতে পারো। যদি তোমরা বয়স সীমা দেখো তাহলে আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে যে কোনো কেউ কিন্তু এই নিয়োগের জন্য আবেদন করতে পারবে। বেতনের যদি দেখো তাহলে তোমরা বেতন দেখলে দেখতে পারবে চুয়াল্লিশ হাজার নশো থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো টাকা পর্যন্ত কিন্তু তোমাদের বেতন কাঠামো আছে। আবেদন এখনও শুরু হয়নি, কিন্তু মনে করা হচ্ছে অ্যাপ্রক্স জুলাই মাস থেকেই কিন্তু এই আবেদন প্রক্রিয়াটি শুরু হয়ে যাবে। ফিস যদি দেখো তাহলে ইউআর, ইডাব্লিউএস আর ওবিসিদের জন্য কিন্তু সাড়ে পাঁচশো টাকা রাখা হয়েছে, যেখানে আদার্স ক্যান্ডিডেটদের জন্য কিন্তু অ্যাপ্লিকেশন করার জন্য সাড়ে চারশো টাকা দিতে হবে। নির্বাচন প্রক্রিয়া এক্ষেত্রেও কিন্তু প্রথমে প্রিলি পরীক্ষা হবে, অর্থাৎ টিআইআর ওয়ান, তারপরে টিআইআর টু এর মাধ্যমে কিন্তু মেন পরীক্ষা হবে, আর অ্যাট লাস্ট ইন্টারভিউ এর মাধ্যমে কিন্তু নিয়োগ প্রক্রিয়াটি সম্পন্ন হবে। ওয়েবসাইটে আবেদন করার জন্য তোমাদের এই ওয়েবসাইটে চলে যেতে হবে, যেখানে W W W dot M H A dot gov in এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা আবেদনটি করতে পারো। তো চলো এবার আমরা দেখে নিই পরবর্তী ভ্যাকেন্সি, যেখানে এসএসসি সিপিও সাব ইন্সপেক্টর পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে স্টাফ সিলেকশন কমিশনের পক্ষ থেকে। তোমরা জানো অলরেডি এসএসসির থেকে ক্যালেন্ডার প্রকাশিত হয়ে গেছে, সেখান থেকেই আমরা জানতে পারি এই ভ্যাকেন্সিটিও কিন্তু এই জুলাই মাসেই আসতে চলেছে। শূন্যপদ কিন্তু এখনও ঘোষণা করা হয়নি, কিন্তু শীঘ্রই শূন্যপদ তোমাদের সাথে জানানো হবে। যদিও এটির জন্য কিন্তু পদ তোমরা দেখলে দেখতে পারবে সিপিও সাব ইন্সপেক্টর পদে নিয়োগ হবে। আর এটিকে নিয়ে তোমাদের কোনো চিন্তার কারণ নেই, কারণ এই ভ্যাকেন্সিটি আসবেই, যেহেতু এসএসসির ক্যালেন্ডারে প্রকাশ করা হয়েছে। যোগ্যতা দেখলে তোমরা দেখতে পারবে এনি ব্যাচেলার্স ডিগ্রি যারা যারা আছো তারা সকলেই কিন্তু আবেদন করতে পারবে। বয়স সীমা কুড়ি থেকে পঁচিশ বছরের মধ্যে যে কেউ আবেদন করতে পারবে, যদিও কাস্ট অনুসারে তোমরা নির্দিষ্ট বয়সের ছাড় পেয়ে যাবে। বেতন দেখলে তোমরা দেখতে পারবে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা থেকে শুরু করে এক লাখ বারো হাজার চারশো টাকা পর্যন্ত কিন্তু একটি বেতন কাঠামো আছে। তাই যারা যারা অ্যাপ্লিকেশান করতে চাও, যাদের যাদের নির্দিষ্ট কোয়ালিফিকেশান আছে তারা অবশ্যই আবেদনটি করে দিও। ফিস স্ট্রাকচার দেখলে তোমরা দেখতে পারবে ইউআর, ইডাব্লিউএস এবং ওবিসিদের জন্য একশো টাকা অ্যাপ্লিকেশান ফিস রাখা হয়েছে, যেখানে আদার্সদের জন্য অন্যান্য কাস্ট ও ওম্যান ক্যান্ডিডেটদের জন্য কোনো ধরনের কিন্তু অ্যাপ্লিকেশান ফি লাগবে না।
এরপরে যদি তোমরা নির্বাচন প্রক্রিয়া দেখো, প্রথমে প্রিলি পরীক্ষা নেওয়া হবে, যদি তোমরা কোয়ালিফাই করো সেক্ষেত্রে পিএসটি ও পিইটি নেওয়া হবে, আর তারপর সেটি কোয়ালিফাই করলে তোমাদের মেইন পরীক্ষা নেওয়া হবে, অর্থাৎ পেপার টু নেওয়া হবে, আর তারপরে মেডিকেলের মাধ্যমে কিন্তু তোমাদের নিয়োগটি সম্পন্ন হবে। ওয়েবসাইট যদি দেখো তাহলে তোমরা দেখতে পারবে এসএসসির ওয়েবসাইট, অর্থাৎ S S C dot gov dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন হবে। তো চলো আমরা দেখে নিই লাস্ট ভ্যাকেন্সি আজকের, যেটি হলো এসএসসি জুনিয়র ইঞ্জিনিয়ার পদে কিন্তু রিক্রুটমেন্ট চলছে। তোমরা দেখলে দেখতে পারবে এসএসসি বোর্ডের পক্ষ থেকে কিন্তু এই নিয়োগটি চলছে, যেখানে কিন্তু শূন্য পদ দেখলে তোমরা দেখতে পারবে তেরোশো চল্লিশটি পোস্টে কিন্তু এই নিয়োগটি চলছে, যেখানে পদের নাম জুনিয়র ইঞ্জিনিয়ার। অর্থাৎ যারা যারা তোমাদের মধ্যে থেকে ডিগ্রি বা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো বা ডিপ্লোমা করেছো in civil, mechanical or electrical, তারা তারা কিন্তু সকলেই এই ভ্যাকেন্সিটির জন্য অ্যাপ্লিকেবল। বয়স সীমা যদি তোমরা দেখো আঠেরো থেকে তিরিশ কিছু কিছু পোস্টের জন্য, ও কিছু কিছু পোস্টের জন্য কিন্তু আঠেরো থেকে বত্রিশ বছরের মধ্যে যাদের বয়স আছে তারা সকলে অ্যাপ্লাই করতে পারবে, যদিও কাস্ট অনুসারে তোমরা নির্দিষ্ট ছাড় পেয়ে যাবে। বেতন দেখলে তোমরা দেখতে পারবে এক্ষেত্রেও পঁয়ত্রিশ হাজার চারশো টাকা থেকে শুরু করে এক লাখ বারো হাজার চারশো টাকা পর্যন্ত কিন্তু একটি বেতন কাঠামো আছে। আবেদনের তারিখ তিরিশে জুন থেকে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে, যেটি চলবে সতেরোই জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত। অ্যাপ্লিকেশান ফিস দেখলে তোমরা দেখতে পারবে ইউআর, ইডাব্লিউএস, ওবিসিদের জন্য কিন্তু একশো টাকা অ্যাপ্লিকেশান ফিস বাবদ নেওয়া হচ্ছে, যেখানে আদার্স ক্যান্ডিডেট ও ওম্যান ক্যান্ডিডেটদের জন্য কিন্তু কোনো টাকা লাগছে না, অর্থাৎ এসসি এসটি ক্যান্ডিডেটদেরও কিন্তু কোনো টাকা লাগছে না। নির্বাচন প্রক্রিয়া যদি দেখো, প্রথমে তোমাদের পেপার ওয়ান হবে বা প্রিলি পরীক্ষা হবে, পাস করলে তোমাদের পেপার টু বা মেন পরীক্ষার জন্য ডাকা হবে, আর তারপরে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান, আর তারপরে মেডিকেল পরীক্ষার মাধ্যমে কিন্তু তোমাদের নিয়োগটি সম্পন্ন হবে। ওয়েবসাইট দেখলে তোমরা এক্ষেত্রেও দেখতে পারবে S S C dot gov dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়াটি চলছে। তাই তোমরা যারা যারা এই পদগুলির জন্য অ্যাপ্লিকেবল তারা কিন্তু এক্ষুনি আবেদনটি করে দাও। এই ছিল জুলাই মাসের সেরা চাকরির সুযোগ। তোমরা যারা যারা এই চাকরিগুলির মধ্যে থেকে যেই যেই চাকরিতে আবেদন করতে পারবে তারা অবশ্যই আবেদন করে দিও। আর আরও বিস্তারিত তথ্যের জন্য প্রতিটি চাকরির অফিসিয়াল ওয়েবসাইটে নজরও রাখতে পারো, চাইলে আমাদের চ্যানেলটিকে ফলো করে রাখতে পারো। এছাড়াও তোমাদের যদি কোনো ধরনের কোনো ডাউট থেকে থাকে, কোনো কিছু জানার থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, তার সাথে সাথে সাবস্ক্রাইবও করে দিও পরবর্তী জবের আপডেটগুলি পাওয়ার জন্য। আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিওতে।